WBSSC 2025 special educator রিক্রুটমেন্টের বিস্তারিত নোটিশ পাবলিশ করা হলো। স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই বিস্তারিত নোটিশ দেওয়া হয়েছে। 9/9/2025-এ নোটিশ পাবলিশড হয়েছে। পরপর এখানে আপনারা দেখে নিন, স্কুলে স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্টের বিস্তারিত নোটিশ পাবলিশ করা হলো। পরপর এখানে আপনারা দেখে নিন, প্রত্যেকটা নিয়ম কানুন নোটিশে তুলে ধরা হয়েছে। অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের এবং এই ফর্ম ফিল আপ চলবে 24 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। লিখিত পরীক্ষার বিষয়ে পরবর্তীতে কমিশনের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার 7 দিন আগে অ্যাডমিট কার্ড কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। জেনারেল এবং ওবিসিদের জন্য অ্যাপ্লিকেশন ফিস 500 টাকা, এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটদের জন্য 200 টাকা করা হয়েছে। পরপর এখানে আপনারা দেখে নিন, স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের বিস্তারিত নোটিশ। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই বিস্তারিত নোটিশ পাবলিশ করা হয়েছে। ভ্যাকান্সি পজিশন কমিশনের ওয়েবসাইটে পরবর্তীতে পাবলিশ করা হবে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন। Name of the post special education teacher, educational qualification কী এবং এজ লিমিট বিস্তারিত বলা আছে। পরপর আপনারা এখানে দেখে নিন, Special Educator Recruitment 2025 বিস্তারিত নোটিশ পাবলিশ করা হলো। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এখানে কি বলছে দেখে নিন। A candidate willing to be selected as an special education teacher for class 5 to 10 or 5 to 12 in government school having Bengali or English or Hindi or Nepali or Odia, Santali, Telugu, Urdu as the medium of instruction, as the case may be, shall have passed Bengali or English, Hindi, Nepali as the case may be, as first or second or third language at secondary, অর্থাৎ মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন যে কোনো জায়গায় মিডিয়াম অফ ইনস্ট্রাকশানের ল্যাঙ্গুয়েজটা পড়লেই চলবে যে কোনো এক জায়গায়। পরপর এখানে আপনারা দেখে নিন। লাস্টে যেটা বলা হচ্ছে, এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এবং টেন্টেটিভ যে শিডিউল, ফর্ম ফিল আপ শুরু হয়েছে 2/9/2025, ফর্ম ফিল আপ চলবে 24/9/2025 পর্যন্ত এবং রিটেন যে পরীক্ষা তার বিষয়ে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখবেন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।